এই উঠেছে উঠেছে সেই পুঁটি।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা ঠিক আছে, আজকে যে মাছ ধরা ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে, আজকে আমি তো মাছটা আমরা ধরেছি চুরি করে, ঠিক আছে, আমরা চুরি করে ওরা মাছ ধরছিলাম, পেছন থেকে ক্যামেরা করেছি। তো বেশি আমরা কথা বলিনি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। মাছ আমরা অনেক ধরেছি, আর চুরি করে মাছ ধরা বুঝতেই পারছো, কথা বলতে মানে এদিক ওদিক ফলো করছে আর দেখেছি, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে।
চাচা আজকেও চলে এসছে মাছ ধরতে, আজকেও এসেছে, আজও মাছ ধরতে চলে এসেছে, টোপ লাগাচ্ছে। চাচা আজকেও মাছ ধরছে, খেচে খেচে। এই যা আসলো না। এই উঠেছে উঠেছে সেই পুঁটি। এই যা ঘুরে ফেরে পানিতে চলে গেল মাছটা। দেখো উঠবে কি আজকে, কাল তো অনেক পুঁটি পেয়েছি। এস ডুবলি চলছে, মাছ উঠছে না। হবে হবে হবে, এই উঠছে না মারা। এই দেখো, এই রে তা উঠছে না, সেটা কিসের ডোর ধরছে নাকি? উঠছে না, খেয়েছি মারো। এই বাঁচি হচ্ছে না, পুঁটি দেখাইছে। এই মারো, এস পুঁটিতে এত জ্বালাইলে হয়। হ্যাট হ্যাঁ খেয়েছি। এই রিস ছেড়ে গেল। হ্যাঁ মা, মাছ ছেড়ে গেলে হয়, আমরা দেখছি তো, তোমার তুমি ধরো। একটু না কি হবে, উঠছে না তা নাকি? খেয়েছি দাদা, এরে ছেড়েছি গো, একটা মাছ উঠছে না, কিসে খেয়েছি? আ পেট ভরে গেল আর মাছের। ধরেছে ধরেছে, এই উঠেছে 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 উঠেছে, মানে হয় পাঁচটি মাছ, পুঁটি পুঁটি, সেই পুঁটি খেয়েছে, আবার খেয়েছে। এস ধরেছে ধরেছে ধরেছে, মারো মারো, এই উঠেছে উঠেছে, আবার পুঁটি, আবার পুঁটি। হ্যালো, পোনা টোনা উঠছে না, পুঁটি ধরেছে ধরেছে, টানছে টানছে টানছে, আস্তে আস্তে, এই হবে, এই উঠেছে রে, এই আবার পুঁটি, পুঁটি মাছ চার হয়ে গেছে রো।
ফেলো। আবার পুটি, কালকের মতনই পুটি পুটি। ওয়েট ওয়েট, উঠছে না। টোপ খেলে যাবো না, টোপ খেলে দেখছো? খাবে খাবে খাবে, হয়েছে হয়েছে, এই উঠেছে শালা সেই পুঁটি। আবার ঘুরে পা হাত দাও, আছে ওই আছে ওই আছে ওই আছে, লুকা হাত দাও, পালিয়ে গেল। ছি, ভয়ে হাত কাঁপছে। তাহলে তোমার বনশিগুলো রেডি করছে তোমার। হ্যাঁ জামিল তোমাকে ওইখান থেকে আমি ফোন করবো, দিয়ে জামিল তোমাকে এখান থেকে নিয়ে চলে যাবে। গা পা ধুই নেওয়া, মাছ পাই পাবো না হয় গঙ্গায় আড্ডা মেরে পালাইবো। পাতলা চর হয় তাহলে মাছ ধরা হয়, চরে অল্প পানি থাকে হবে। এই জ্বালা মানে ডুবিলে পালিয়ে যায়। পুঁটিতে ডোল টেনে চলছি দেখ, উঠছে না কিন্তু সারা, খুব কম উঠছে। এই দেখো সব ডোর ধরলে চলে দিছে, বনশি ধরে নিয়ে যা তবে তো হবে। হ্যাঁ এই ছেড়ে গেল, বড় লাই ফুটি, বড় খাবে খাবে খাবে। এই তোমার এই শালা রে ঠোকাইছে কিন্তু উঠছে না তো, যা হইলো হইলো। ফাইনালি চাচার কমপ্লিট মাছ ধরা নাকি? মাছ ধরা কমপ্লিট। কতটা হইলো? অনেক কটা হয়েছে তো। হ্যাঁ ফাইনালি সন্ধে লেগে গেছে, আমরা বাড়ি পালাবো আর নাই। ভাবটা তুই দাও। হ্যাঁ ফাইনালি মাছ ধরা কমপ্লিট, অনেক যা হলো হলো নাকি? আর কটা হইলো হয়তো, তাও আই চারটি ভাজবা, একা একা খাওয়া হয়ে যাবে নাকি? কে বাজবে কে? তুমি তো, তুমি চাচার মাছগুলো এগুলো বাজবে। মাছ অনেক কটা হয়ে গেল আজকে, বন্ধ হয়ে গেল মাছ ধরা। নেক্সট ভিডিওর জন্য রেডি থাকো।